লাইটগুলা দেখেন, দুটোটা লাইট সামনে দুটোটা লাইট অরিজিনাল আছে, গ্রিলটা অরিজিনাল আছে। বডিটা দেখেন ভাই, বিটটা দেখেন গাড়ির, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই। এই সাইডটা দেখেন ভাই, পিছনের লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট আছে, গাড়ির সাথের লাইট।
আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
এই শান্তা টাওয়ারের ঠিক পিছনে বলাকা মোড়, তেজগাঁও রহিম মেটাল, ঢাকা,
আপনাদের শোরুমের নাম,
MRBD car house.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আর একটা জনপ্রিয় প্রিমিয়াম এফইএক্স প্যাকেজের গাড়ি নিয়ে আসলাম, ফুল লোডেড গাড়ি, idle stop, seat power, all option auto, model 2015, registration 2016, সব একবার ফুল আপডেট আছে ভাই।
Papers up to date.
ট্যাক্স 1 বছর উপরে পাবেন, ফিটনেস 2 বছর আছে। লাইটগুলা দেখেন, দুটোটা লাইট সামনে দুটোটা লাইট অরিজিনাল আছে, গ্রিলটা অরিজিনাল আছে ভাই।
জি, গাড়ির সাথে হেডলাইট।
হ্যাঁ, গাড়ির সাথে হেডলাইট আছে, দুটোটা হেডলাইট অরিজিনাল আছে। গ্রিলটা দেখেন, গ্রিলটা একবার নতুনের মতন আছে।
জি, সবচেয়ে জনপ্রিয় গাড়ি
সবচেয়ে জনপ্রিয় প্রিমিয়াম, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এবং কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, কালার রেড ওয়াইন কালার,
সামনে পিছনে গ্লাস।
সামনে পিছনে সবগুলা গ্লাস অরিজিনাল আছে।
জি জি, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ারটা দেখেন একবার নতুনের মতো নিয়ে আছে, টায়ার একবার নতুনের মতো নিয়ে আছে টায়ারগুলা।
একদম নতুনের মতো,
বডিটা দেখেন ভাই, বিটটা দেখেন গাড়ির, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট নেই,
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, বেজ ইন্টেরিয়র দেখেন কি চমৎকার, গুটি ফেব্রিক্স।
গুডি ফেব্রিক। আশা করি এক দেখাতে পছন্দ হবে গাড়ি,
হ্যাঁ, এক দেখাই পছন্দ হবে,
দেখলেই পছন্দ হবে গাড়ি।
দেখলেই পছন্দ হবে গাড়িটা।
টয়োটা এফ প্রিমিও 15 মডেল এবং গ্রেডটা ভালো, 16 সালের রেজিস্ট্রেশন এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ পাচ্ছেন আপনারা গাড়িটা।
16তে, হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি দেখেন। হ্যাঁ,
আর কালারটা তো অস্থির কালার, রেড ওয়াইন কালার,
কালারটা একটা অস্থির কালার আছে। গ্লাসগুলো টিন্টেড গ্লাস বাবু ভাই, টিন্টেড গ্লাস আছে। পিছনে ব্যাক ডালাটা দেখাই।
রিমোটে খুলে।
হ্যাঁ, রিমোটে খোলে সব কিছু, অল অপশন অটো আছে। দেখেন ভাই,
জি
স্পেয়ার চাকাটা দেখেন, সব আছে, সব কিছু একবার ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি, পিছনের চেসিস একদম ফ্রেশ।
ম্যাডাম চালিত একটা গাড়ি, ম্যাডামে চালাইছে, পার্সোনাল ইউজ করছে গাড়ি। এই সাইডটা দেখেন ভাই, পিছনের লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট আছে, গাড়ির সাথের লাইট। সাইডটা দেখেন, বিটগুলা দেখেন, বিটগুলা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি, কোনো অ্যাক্সিডেন্ট নেই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
জি না, জি না। হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, গুটি ফেব্রিক্স,
এ হচ্ছে সামনে ডোর এবং সিট পাওয়ার,
পুশ স্টার্ট। হ্যাঁ, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, একবার ফুল লোডেড গাড়ি।
একেবারে ফুল লোডেড গাড়ি। আশা করি এক দেখাতে এই গাড়ি পছন্দ হবে আপনাদের। যাদের প্রিমিয়াম প্রয়োজন এই শেপের দেখতে পারেন গাড়িটা, আশা করি পছন্দ হবে। এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
সবগুলা গ্লাস অরিজিনাল আছে, লাইটগুলো অরিজিনাল আছে। ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিনের
এ হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন ভাই,
ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি, 1500, সব কিছু অথেন্টিক আছে, এবার নতুনের মতনই আছে গাড়িটা।
সিসি হচ্ছে 1500 এবং চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো।
হ্যাঁ, নতুনের মতো।
15 মডেল, 16 রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইসে 28,50,000।
28,50,000 টাকা।
হ্যাঁ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
01957708360।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।